অক্টোবরে শেষ হতে চললেও এখনও শীতের দেখা মেলেনি বাংলায়। তারই মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নতুন ঘূর্ণাবর্ত, যা ধীরে ধীরে ঘূর্ণিঝড়ে রূপ নেবে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সোমবার সকাল নাগাদ এই নিম্নচাপ ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। প্রভাব পড়বে দক্ষিণবঙ্গে। আগামী সপ্তাহের মাঝামাঝি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবল। আপাতত আকাশ পরিষ্কার থাকলেও মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে উপকূলীয় ও সংলগ্ন জেলাগুলিতে সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণাবর্ত শনিবার সুস্পষ্ট নিম্নচাপে এবং রবিবার গভীর নিম্নচাপে পরিণত হবে। সোমবার সকাল নাগাদ এটি ঘূর্ণিঝড়ে রূপ নেবে। ঘূর্ণিঝড়টি উত্তর পশ্চিম ও পশ্চিম অভিমুখে অগ্রসর হয়ে মধ্য ও দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে প্রবল বেগে ঘূর্ণায়মান হবে। আবহাওয়া দপ্তরের পরামর্শ, সাতাশে অক্টোবরের মধ্যে সমস্ত মৎস্যজীবীকে উপকূলে ফিরে আসতে হবে। আঠাশে অক্টোবর অর্থাৎ মঙ্গলবার থেকে সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা থাকবে। সমুদ্রে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বেগে দমকা হাওয়া বইতে পারে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উইকেন্ডে উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার থেকে দার্জিলিং ও কালিম্পংয়ে হালকা বৃষ্টি শুরু হয়েছে। শনিবার ও রবিবার বৃষ্টির পরিমাণ বাড়বে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে। ছট পুজোর দিন মঙ্গলবার থেকেই দক্ষিণবঙ্গে বাড়বে বৃষ্টির পরিমাণ। বজ্রবিদ্যুৎ ও দমকা হাওয়ার আশঙ্কা রয়েছে। বুধবার ও বৃহস্পতিবার বৃষ্টি ছড়িয়ে পড়বে সমগ্র দক্ষিণবঙ্গে। উপকূলীয় জেলাগুলিতে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। High news network.